Education has no end, অর্থাৎ শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your studies, সুতরাং তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। 2026-এর ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনায় হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, ABTA টেস্ট পেপার যেটা 2025-26-এর জন্য তোমাদের একেবারে সদ্য সদ্য বেরিয়েছে, সেই টেস্ট পেপারের প্রথম যে 5টা বাংলা পেজ তাদের বঙ্গানুবাদগুলো কিন্তু তোমাদেরকে আজকের উপস্থাপনায় জানাতে চলেছি। তাহলে ABTA টেস্ট পেপারের প্রথম 5টা বাংলা পেজের যে বঙ্গানুবাদ সেকশন রয়েছে সেটার অর্থটা তোমাদেরকে করে দিচ্ছি, বঙ্গানুবাদটা করে দিচ্ছি, তোমরা দেখে নাও, প্রয়োজনে অতি অবশ্যই নোট করে নাও। চ্যানেলে তোমাদের প্রত্যেককেই জানাই স্বাগত। হাতের কাছে খাতা পেনটা অবশ্যই রাখো, যদি কোনো একটা লাইনও ছাড়া হয়ে যায় তাহলে সেটা আবার ব্যাকে গিয়ে দেখে নাও, সময় নষ্ট একেবারেই নয়। চলো তাহলে শুরু করে দিই। প্রথমেই তোমাদের বাংলার জন্য যে পেজটা রয়েছে সেটা হচ্ছে 9 নম্বর পেজ, আর এখানে বঙ্গানুবাদ রয়েছে যেটা সেটা হচ্ছে 11 নম্বর পাতায়। দেখো আমি দেখিয়ে দিচ্ছি এবং তার অর্থটা করে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is the most important period of life. এটা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. একজন ছাত্র আজ ইয়াং মানে তরুণ। But he will be a man tomorrow. কিন্তু সেই আগামী দিনে একজন মানুষ হয়ে উঠবে। তারপরে কি আছে? He has different duties. তার বিভিন্ন রকমের দায়িত্ব কর্তব্য রয়েছে। এই হয়ে গেল তোমাদের প্রথম পেজে যে বঙ্গানুবাদটা ছিল সেটা বলে দিলাম। চলে যাব পরবর্তী পেজে। তো এই রকমই ক্লাস তোমরা আরো পেতে চাও কিনা বা তোমাদের আর কোনো পোর্শনের প্রয়োজন রয়েছে কিনা সেটা সম্পর্কেও কিন্তু তোমরা জানাতে পারো। চলো দেখে নাও পরবর্তী পেজ যেটা রয়েছে সেটা হচ্ছে পেজ নাম্বার 46। এখানে যেটা আছে এবার দেখে নাও। পেজ নাম্বার 46-এ বলছে এডুকেশন হ্যাজ নো এন্ড, অর্থাৎ শিক্ষার কোনো শেষ নেই। তো you should keep up your studies. সুতরাং তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। Many young men close their books. অনেক ছাত্রই মানে অনেক পুরুষরাই তাদের বইটা বন্ধ রেখে দেয়। When they have taken their degrees and learn no more. যখন তারা তাদের ডিগ্রিগুলো অর্জন করে নেয় তখন তারা আর শেখে না, আর বেশি কিছু শিখতে চায় না। Therefore they very soon forget all they have ever learned. ঠিক সেই কারণেই তারা কি হয়, সব কিছুই ভুলে যায়, খুব তাড়াতাড়ি ভুলে যায়, মানে শীঘ্রই তারা সব কিছুই ভুলে যায়, যেহেতু তারা দীর্ঘদিন ধরে আর পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে না।
এখানটা দেখো, এই কথাটা ভালো করে বোঝো। দেয়ারফোর অতএব, they very soon forget all, তারা খুব শীঘ্রই সবকিছু ভুলে যায়, they have ever learned, যা তারা শিখে এসেছিল। If you want to continue your education, যদি তুমি তোমার পড়াশোনা চালিয়ে যেতে চাও, you must find time for serious reading, তোমাকে অবশ্যই তোমার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সময় খুঁজে বার করতে হবে, বা তোমার গুরুত্বপূর্ণ যে পড়াশোনা তার জন্য সময় বার করতে হবে। এই হয়ে গেল সেকেন্ড যেটা তোমাদের ছিল 46 পেজে, সেটা বলে দিলাম। যে পরবর্তী পেজটা হচ্ছে পেজ নাম্বার 89। এখানে তোমাদের যেটা রয়েছে দেখো, আবার ওই স্টুডেন্ট লাইফ নিয়ে দিয়েছে, তবে প্রথম যেটা আমরা পড়লাম তার থেকে একটু বেশি করে এটা দেওয়া আছে। দেখো কি আছে আমরা দেখে নিই। Student life is the stage of preparation for future, ভবিষ্যতের জন্য ছাত্র জীবন হচ্ছে প্রস্তুতির একটা পর্যায়। This is the most important period of life, এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ যে তরুণ, but he will be a man tomorrow, কিন্তু সেই আগামী দিনে একজন মানুষ হয়ে উঠবে। He has different duties, তার বিভিন্ন রকমের দায়িত্ব কর্তব্য রয়েছে বা কাজ রয়েছে। এই পর্যন্ত আমরা প্রথম পেজে পেয়েছিলাম, আর এর পরের অংশগুলো একটু এক্সট্রা দেওয়া রয়েছে। দেখো, he should perform them well, সেগুলো তাকে ভালো করে পালন করতে হবে, মানে ওই যে আমরা ডিফারেন্ট ডিউটিজের কথা পড়লাম সেটাই বলছে যে সেগুলো তাকে ভালো করে পালন করতে হবে। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসাবে, his first duty is to study and learn, তার প্রথম কর্তব্যই হচ্ছে পড়াশোনা করা এবং শেখা। He should be careful to his lesson, তার অবশ্যই যত্নবান হওয়া উচিত নিজের পড়াশোনার প্রতি। এই হয়ে গেল প্রথম তিনটে যে তোমাদের তিনটে পেজে বঙ্গানুবাদ রয়েছে সেগুলো বলে দিলাম। নেক্সট পেজে যাওয়ার আগে বলি, এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা যদি তোমরা আরও দেখতে চাও, আরও পেতে চাও, তাহলে অতি অবশ্যই নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখতে হবে। উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো দেখে নাও পরবর্তীটা। আরও একটা কথা বলে দিই, হাই পয়েন্ট যদি আসে সেটা কিন্তু দিতে গেলে একদম ভুলবে না। চলো দেখে নাও পরবর্তী পেজ। এরপরের যে পেজটা রয়েছে তোমাদের জন্য সেই পেজটা হচ্ছে কত নম্বর পেজ একটু দেখিয়ে দিই, বলে দিই। এরপরের পেজ হচ্ছে 124, 124 নম্বর পেজে এরপরে যেটা বঙ্গানুবাদটা রয়েছে সেটা আমরা করব। সেটা বলছে যে good books are store house of knowledge and wisdom, ভালো বই হচ্ছে জ্ঞান এবং বিদ্যার স্টোর মানে ভান্ডার। তারপরে বলছে anyone who has the key can enter this store house, যে কেউ, এনি ওয়ান যে কেউ, who has the key যার এই চাবি থাকবে বা আছে, can enter this store house, এই যে স্টোর রুম মানে স্টোর যেটাকে কি বলবো মানে গুদাম ঘর বলা যায়, সেখানে প্রবেশ করতে পারে, অ্যান্ড হেল্প হিমসেলফ এবং নিজেকে সাহায্য করতে পারে। What is the key, সেই চাবিটা আসলে কি?
Simply the ability to read, খুব সহজভাবে পড়াশোনা করা, মানে এটাই হচ্ছে চাবিকাঠি। তাহলে সহজভাবে পড়াশোনা করাই হচ্ছে একমাত্র চাবিকাঠি যে এই স্টোর হাউসে প্রবেশ করতে পারার জন্য। এর পরবর্তী দেখো লাস্ট যে পেজটা, মানে আজকের উপস্থাপনার লাস্ট যে পেজ, সেখানে বলছি 162 নম্বর পেজ, সেখানে যেটা রয়েছে বা দেখে নাও, Discipline is the great importance in student life. ছাত্র জীবনে শৃঙ্খলার গুরুত্ব সব থেকে বেশি। Student should be taught, ছাত্রদের অবশ্যই শেখানো উচিত, টু রিয়েলাইজ, অনুধাবন করানোর জন্য, দ্যাট যে the observation of discipline is a sacred duty of theirs. তাদের হচ্ছে মানে একদম পবিত্র, স্যাক্রেড, পবিত্র দায়িত্ব বা কর্তব্যই হচ্ছে অবজারভেশন, এটা তাদেরকে শেখানো উচিত। তারপর বলছে they should respect their superiors, তারা অবশ্যই তাদের গুরুজনদেরকে শ্রদ্ধা দেখাবে। They should cultivate the habit of punctuality and good manners, তারা অবশ্যই পাংচুয়ালিটি মানে হচ্ছে সময়ানুবর্তিতা, অ্যান্ড গুড ম্যানার্স এবং ভালো যে আচার আচরণ সেইগুলোর অবশ্যই তারা শিখবে। এখানে কাল্টিভেট মানে ঠিক চাষ করা নয়, মানে তারা তাদের নিজেদের অভ্যাসে পরিণত করবে। কিটা না সময়ানুবর্তিতা, মানে সময়ের যে মূল্য সেটা তারা শিখবে এবং তার সঙ্গে সঙ্গে গুড ম্যানার্স অর্থাৎ ভালো আচার আচরণ তারা শিখবে। তো এই হয়ে গেল আজকের সমস্ত যে পাঁচটা পেজ। তো এই হয়ে গেল আজকের যে পাঁচটা পেজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম, সেই পাঁচটা পেজের বঙ্গানুবাদ যেগুলো তোমাদের দেখিয়ে দিলাম এতক্ষণ পর্যন্ত। পরবর্তী পেজগুলোর বঙ্গানুবাদ পাওয়ার জন্য চ্যানেলে চোখ রাখো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা উপস্থাপনার সঙ্গে।